সো ফাইনালি এই বছরই আসতে চলেছে nagin season seven. খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এর সমস্ত কাস্টিং এবং শুটিংয়ের কাজ। তো এখন nagin season সেভেনে কাকে দেখা যাবে nagin রূপে, কে হতে চলেছে এবার nagin seven সিজনের লিড actress, তো চলো জেনে নিই। তো এবার nagin season সেভেনে যার নাম সামনে আসছে তাদের মধ্যে প্রথমেই হলো অভিনেত্রী রিদিমা। অভিনেত্রী জানিয়েছেন যে nagin সেভেনে কাস্ট করা হলে তিনি অবশ্যই এই সিরিয়ালে কাজ করবেন, কিন্তু প্রোডাকশন এবং অভিনেত্রী কেউই সরাসরি এখনও কিছু জানাননি। কিন্তু এই অভিনেত্রীর কিছু লুক দেখে দর্শকরা চাইছে এই অভিনেত্রীকে এই ধারাবাহিকে nagin রূপে দেখতে এবং এই অভিনেত্রীকে nagin রূপে দেখা যাওয়ার অনেকটাই চান্স রয়েছে। এবং তার পাশাপাশি আরও একজন যে অভিনেত্রীর নাম সামনে আসছে, অভিনেত্রী ঈশা মালভিয়া। শোনা যাচ্ছে অভিনেত্রীকে nagin সিরিয়ালে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অফিসিয়ালি কোনো update সামনে আসেনি। কিন্তু অভিনেত্রী জানিয়েছেন ওনাকে এই সিরিয়ালে সিরিয়ালের অফার আসলে উনি অবশ্যই কাজ করবেন। তো এখন প্রশ্ন হলো যে কাকে দেখা যাবে nagin সেভেনে, নাকি এই দুই অভিনেত্রীকে দেখা যাবে nagin রূপে, একজন পজিটিভ এবং একজন নেগেটিভ রোলে। এর সমস্ত update খুব শীঘ্রই সামনে আসতে চলেছে এবং nagin সেভেনের উপর কাজ শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই কাস্টিং কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কোন অভিনেত্রীকে এবার nagin সেভেনের লিড রোলে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আগের সিজনগুলির মধ্যে থেকে কোন অভিনেত্রীকে nagin রূপে তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নতুন update আসার সাথে সাথে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেব। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।